ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে এরই মধ্যে যশোরের কেশবপুরে দমকা বাতাস ও মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি দেখা যাচ্ছে। ভয়ঙ্কর রূপ ধারণ করেছে ঘূর্ণিঝড় রিমাল। রাত 8টার পরে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রিমাল। আবহাওয়া অধিদপ্তর জানান, উপকূলীয় 16টি জেলার নিম্ন অঞ্চলে সর্বোচ্চ 12 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের সংখ্যা রয়েছে। সেই সাথে বাদ যাচ্ছে না খুলনা বিভাগও। জনসাধারণকে 10 নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সেই সঙ্গে বাড়ির গবাদি পশু, হাঁস, মুরগি সব কিছু নিরাপদ স্থানে রাখতে বলা হয়েছে। যখন ঘূর্ণিঝড় রিমাল শুরু হবে তখন বজ্রপাতেরও সংখ্যা রয়েছে। এজন্য প্রত্যেকটি মানুষকে নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে। উপকূলীয় 16টি জেলাকে 10 নম্বর বিপদ সংকেত বলা হয়েছে।
সকাল থেকে বিশাল জোরে বাতাস হচ্ছে, আমাদের ভয় করছে। যদি আমাদের মনে হচ্ছে কি আমাকে উড়ুন যাচ্ছে, এরম বিশাল আকাশে বিশাল মেঘ আছে, যেমন মেঘ সেরম বাতাস। বাতাস কারে কয়, আমরা থাকতে পারছি না, ভয় করতেছে বিশাল। শুনলাম নাকি বিশাল ঝড় হবে, আমরা সে ভয়তে আর থাকতে পারতেছি না। ফাঁকা মাঠে এসে দেখি বিশাল বাতাস।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ঘূর্ণিঝড় রিমাল খুবই ভয়াবহ অবস্থায় আছে। ঘন্টা যতই যাচ্ছে সে গতিবিধি আরও বাড়াচ্ছে। তা আপনাদের সবার কাছে অনুরোধ, ঘূর্ণিঝড় রিমাল খুবই ভয়াবহ অবস্থায় আসছে আমাদের মাঝে। আপনারা সবার কাছে আপনাদের অনুরোধ যে আপনারা নিরাপদে থাকবেন, নিরাপদ স্থানে থাকবেন।
আজকে সকাল থেকে আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বাতাস বয়ে যাচ্ছে। আমরা আকাশ মেঘলা, আমরা শুনছি এবং যেটা ধারণা করা হচ্ছে আজ রাতে প্রচুর পরিমাণ ঘূর্ণিঝড় রিমাল আছড়ে পড়তে পারে আমাদের এলাকায়।
Mohammad Mehedi Hasan Ujjwal, Bangladesh digital TV, Keshabpur, Jessore.